তখন যখন আত্মীয়তার সম্পর্ক মানুষ নষ্ট করে দেয়। নাম্বার দুই, মানুষ বা যুবকেরা অথবা যখন যৌবন আমার ভিতরে এসে যায় তখন আমি কি করেছি, জেনার পথে পা বাড়িয়েছি। যতদিন আমি জেনা করব, যতদিন আমি চোখের জেনা করব, যতদিন আমি মুখ দিয়ে জিহ্বা দিয়ে জেনা করব, যতদিন আমি কান দিয়ে জেনার কথা বলবো, ততদিন আমার এই জেনার গুনাহ হতে থাকবে আর আমার রিজিকও কমতে থাকবে। আর এই রিজিক কম হলে কি হবে? যারা যে বা যারা এই জেনাকার জেনাকার হবে, কান দিয়ে অবৈধভাবে অন্য মেয়ের সাথে, অন্য ছেলের সাথে, পরপুরুষের সাথে কথা বলে শোনে, এদের এই জেনার কারণে আগামী সময় স্ত্রীর কাছে কোনো মূল্য পাবে না, স্বামীর কাছে কোনো দাম থাকবে না। স্বামী আপনাকে দাসীর মতো খাটিয়ে যাবে, কিন্তু তার বিবেকের দরজা কোনোদিন খুলবে না। আবার স্ত্রীকে কখনো আপনি মূল্যায়ন করতেও পারবেন না, স্ত্রীর কাছ থেকে সম্মানও পাবেন না, এই রিজিক থেকে আপনি বঞ্চিত হয়ে যাবেন। কেন এই কথা বলেছি? বিশ্বনবী তিনি জানিয়েছেন, যে সমস্ত ব্যক্তিরা জেনা করে তাদের শাস্তি শুধুমাত্র ওই যে কোমর পর্যন্ত পুঁতে যাবে, পোতার পরে মেরে ফেলে দেওয়া হবে। বিয়ের পরে যদি এই অন্যায় করে, জেনা এবং পরকীয়া যদি করে, বিয়ের পরে বিয়ের পরে যদি জেনা করে তাহলে তাকে কোমর পর্যন্ত অথবা বুক পর্যন্ত পুঁতে দিয়ে তাকে পাথর মেরে মেরে রজম করে মেরে ফেলতে হবে। যদি বিবাহের আগে এই জেনা যদি করে তাহলে এদেরকে এদেরকে বেত্রাঘাত করতে হবে, বেত দিয়ে মেরে মেরে সোজা করতে হবে। এটা বিশ্বনবীর সুন্নাহ। আমাদের সমাজে এই বাস্তবায়ন আছে নাই? যদি করে কোনো ব্যক্তি ইসলামিক এই বার্তা যদি করতে চায় তাহলে তাকে আদালত থেকে, আইন শৃঙ্খলা বাহিনী থেকে তাকে গ্রেপ্তার করা হবে। কেন? কারণ এটা ইসলামিক বিধান, এই বিধান এই রাষ্ট্রে চলবে না। এই রাষ্ট্রে বর্তমান যে অবস্থা আছে সেই অবস্থার যে নিয়ম পরিকাঠামো আছে ওটাকে আপনার মানতে হবে, আপনার ইচ্ছা থাক বা না থাক। আসি মূলত কথায়, আল্লাহ আপনাকে রিজিক দিয়েছে, এই রিজিক থেকে আপনার খরচ করা লাগবে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া রিজিক থেকে সাহাবায়ে কেরামরা কেমন খরচ করেছে, নবী কেমন খরচ করেছেন, নবীর স্ত্রী কেমন খরচ করেছেন। খাদিজাতুল কুবরা তিনি যখন ইসলাম গ্রহণ করেছেন, বিশ্বনবীর সাথে যখন বিবাহ করেছেন, তিনি বললেন এই মক্কার ভিতরে যদি দশ জন কুড়ি জনের ভিতরে কম বেশি ব্যবসায়ী আছে, সব থেকে বড় ব্যবসায়ী এই দশ জনের মতো বড় ব্যবসায়ীর ভিতরে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা, তিনিও একজন বড় বিত্তশালী একজন ব্যবসায়ী। সমস্ত ব্যবসার মাল সম্পদ বিশ্বনবীর হাতে, ইসলামের জন্য তিনি কাজ করার জন্য তিনি বিশ্বনবীর হাতে সাপোর্ট করে দিয়েছিলেন। একটু সুবহানাল্লাহ বলা যাবে না?
বিশ্বনবীর স্ত্রীর ভিতরে এই বৈশিষ্ট্য ছিল, নিজের যত ধন সম্পদ ছিল নিজে ত্যাগ স্বীকার করে দিয়ে সমস্ত সম্পদগুলোকে তিনি বিলীন করে দিয়ে বিশ্বনবীর হাতে তিনি সম্পূর্ণ ছেড়ে দিয়েছিলেন। নবী, আপনি আপনার মতন করে গরিব অসহায়ের পাশে দাঁড়ানোর জন্য, মানুষকে দেওয়ার জন্য, মানুষের পাশে দাঁড়ানোর জন্য, ইবাদত গৃহের জন্য, ইবাদত করার জন্য, ইসলামের জন্য যেভাবে খরচ করা দরকার, যেভাবে খরচ করা যায়, আপনি সেভাবে আপনি খরচ করেন, আমার কোনো আপত্তি নাই। এটা বিশ্বনবীর স্ত্রীর খরচ করার অবস্থা। এরপরে একজন সাহাবী এসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তিনি জানতে পারলেন, যার কাছে যেমন মাল সম্পদ আছে জিহাদের ময়দানের জন্য ডাক এসেছে। বিশ্বনবী তিনি বললেন, যার কাছে যেমন সম্পদ আছে সকলেই সেগুলো নিয়ে আমার কাছে হাজির হয়ে যাও। মসজিদে নববী থেকে এলান করে দেওয়া দেওয়ার পরে বিশ্বনবীর সাহাবীরা সকলে মাল সম্পদ নিয়ে নিয়ে হাজির হয়। এমন সময় একজন মহিলা তিনি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো জেহাদে যেতে পারবো না, আমি তো জেহাদে গিয়ে কিছু করতে পারবো না। আমার কোলে একটা এই দুই তিন বছরের একটা বাচ্চা আছে, এই বাচ্চা সদ্য শিশু বাচ্চা, দুধ পান করা একটা বাচ্চা, এই বাচ্চাটাকে আপনি নিয়ে যান। একটি সাহাবীদের কাছে, একটি সাহাবীর কাছে পাঠিয়ে দিয়ে বলেন, আমার বাচ্চাটাকে নিয়ে যাও। বিশ্বনবী তিনি দেখতে পেলেন ছোট্ট একটি বাচ্চা কোলে করে নিয়ে আসা হলো। বিশ্বনবী ওই বাচ্চাকে দেখে বললেন, বাচ্চাটি দিয়ে কি হবে? জেহাদের ময়দানে বাচ্চা দিয়ে কোনো রকম কাজে লাগবে না। ওই সাহাবী দূর থেকে কেঁদে কেঁদে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে নিরাশ করবেন না, ওই সন্তানটাকে আপনি জেহাদের ময়দানে নিয়ে যান এবং জেহাদের ময়দানে নিয়ে যাওয়ার পরে ওই সন্তানটাকে আপনি যেখানে যেখানে কাফের বেঈমানরা তীর বিদ্ধ করার জন্য দূর থেকে তীর ছুড়বে, ছুরি দিয়ে আঘাত করবে, ওই সামনে আমার সন্তানটাকে ঢাল হিসাবে ব্যবহার করবে। একটু সুবহানাল্লাহ বলা যাবে না? বিশ্বনবীর প্রতি কতটা বিশ্বাস এবং মহাব্বত দেখেন, তাদের ত্যাগ স্বীকার দেখেন। বিশ্বনবী তিনি ডাক দিয়েছেন, যার কাছে যেমন মাল সম্পদ আছে নিয়ে হাজির করো। ওই মহিলার কাছে অর্থ সম্পদ দেওয়ার মতো কিছুই ছিল না, তাই তিনি নিজের সন্তানটাকে নিয়ে হাজির করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানটাকে আপনি জিহাদের ময়দানে নিয়ে গিয়ে ঢাল হিসাবে ব্যবহার করবেন। কেমন অন্তর দেখেন তাদের।
এটা হলো মা বোনদের কথা বলছিলাম। আল্লাহর রসুল একটা সময়ে তিনি আবারও তিনি অর্থ সম্পদের জন্য, বাইতুল মালের জন্য তিনি আহ্বান করলেন, বেলাল মসজিদে এলান করে দাও, মসজিদের ভিতরে অ্যানাউন্স করে দাও, ঘোষণা করে দাও যে মসজিদে বাইতুল মালের প্রয়োজন আছে, মসজিদের উন্নতির জন্য, মসজিদের উন্নতির জন্য। তখন একজন সাহাবী এলেন, এসে তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো কিছুই আনতে পারিনি, তবে আমি আমার বাড়ি থেকে আমার বাড়ি থেকে আমি চার ভাগের যত আমার মাল সম্পদ ছিল আমি চারটি ভাগে ভাগ করেছি, একটি ভাগ নিয়ে এসেছি। আলী বললেন, দুই নম্বরে দুই নম্বরে এলেন ওমারে ফারুক, দুই নম্বরে এলেন ওসমানে গনি রাদিয়াল্লাহু আনহু, এরপরে এলেন ওমারে ফারুক, এরপরে চার নম্বরে যখন আবু বকর এসেছেন তখন বিশ্বনবী খুশি হয়ে আবু বকরের দিকে তাকিয়ে দেখে সাহাবীদেরকে দেখে বললেন, ও সাহাবীরা দেখো আমার আবু বকর আসছে, অনেক মাল সম্পদ নিশ্চয় নিয়ে আসছে, আবু বকরকে ডেকে দাও, আবু বকর আসুক, তার কি মাল সম্পদ আছে। আবু বকর যখন সামনে এসেছেন, আবু বকর মাথাটাকে নত করে, লজ্জায় মাথাটাকে অবনত করে বিশ্বনবীর সামনে বসে পড়লেন, ইয়া রাসূলুল্লাহ, বাড়ি থেকে কিছু আনতে পারি নাই, বাড়িতে যত মাল সম্পদ ছিল সমস্ত সম্পদগুলোকে আপনার সামনে আমি হাজির করেছি ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে শুধু মা বাবার সন্তানগুলো আছে, বাকি আর কিছুই নাই। তার ত্যাগ স্বীকার কেমন ছিল! বিশ্বনবী তার ব্যাপারে বলেছেন, আমার জান্নাতের সঙ্গী হলেন আবু বকর, পৃথিবীর আমার বন্ধু হলেন আবু বকর, এবং কিয়ামতের ময়দানে বিনা হিসাবে জান্নাতে যারা যাবে তাদের ভিতরে তিনশত তেরো জন বদরের সাহাবীদের ভিতরে একজন আবু বকর। এরপরে আশরায়ে মুবাশশারা দশ জন জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবীদের ভিতরে আছেন আবু বকর। এই আবু বকর তারপরেও জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরে আবু বকর ত্যাগ দেখেন, আত্মসমালোচনা দেখেন, কেমন ব্যক্তি ছিল তারা। সে ঘাসের কাছে গিয়ে বলছে, ঘাস, আমি যদি তোর মতো ঘাস হতাম কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে হিসাবের জন্য দাঁড়ানো লাগতো না। অথচ আমরা দেখেন নির্দ্বিধায় যত অপরাধ করার সব অপরাধ করছি, যত রকম পাপ করার সব পাপ আমাদের দ্বারাই হচ্ছে। কি পাপ করি না আমরা বলেন? পৃথিবীতে হত্যা করা থেকে শুরু করে, লুণ্ঠন করা থেকে শুরু করে, ডাকাতি করা থেকে শুরু করে, চোর বৃত্তি করা থেকে শুরু করে, জুয়া খেলা থেকে শুরু করে, নেশা পান করা থেকে শুরু করে, পৃথিবীর যত রকম অপরাধের লিস্ট আছে সমস্ত অপরাধের লিস্টের ভিতরে মুসলমানদের নাম আছে।
আবার মুসলমানরা যে ভালো কাজ করে না এমনটাও নয়, পৃথিবীতে বহু ভালো কাজের স্বীকৃতি পৃথিবীতে বর্তমান সময়ে মুসলমানরা পেয়েছে। তবে হ্যাঁ, আমরা অপরাধ থেকে ফিরে আসি, কারণ আমরা যারা অপরাধী হয়েছি, বিশ্বনবী তিনি বললেন কুল্লু বানি আদম খত্তাউন, প্রত্যেকটা আদম সন্তান গুনাহ করবে, পাপ করবে, অন্যায় করবে, ভুল করবে, কিন্তু ওদের ভেতর থেকে ভালো হলো ওই যে অন্যায় করার পরে সৎ কাজে ফিরে আসে, তওবা করে ফিরে আসে। আল্লাহর রসুল তিনি বললেন কুল্লু বানি আদম খত্তাউন ওয়া খায়রুল খত্তাইন আত-তাওয়াবুন। অন্যায় করলো, অন্যায় তো হয়ে গেছে, ভুল করলো, ভুল তো হয়ে গেছে, এই ভুল করার পর আল্লাহর কাছে অনুতপ্ত হন, আল্লাহ আপনাকে ক্ষমা করবেন। এই রমজান মাসের অনেকে আমরা বলি দশ দিন রহমত, দশ দিন নাজাত, দশ দিন মাগফিরাত। জি না, আমি আপনাকে বলছি দশ দিন নয়, পুরো মাসটাই রহমত, পুরো মাসটার ভিতরেই আল্লাহ নাজাত দেন। পুরো উনতিরিশ বা তিরিশ দিন রমজান মাসের পুরোটাই আল্লাহ রহমত প্রেরণ করেন, নাজাত প্রেরণ করেন, আবার মাগফিরাতও দেন, আল্লাহ ক্ষমাও করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলছেন, তোমার যদি কিছু চাওয়ার প্রয়োজন হয়, যদি ক্ষমা চাওয়ারও প্রয়োজন হয়, মাল সম্পদও যদি চাওয়ার প্রয়োজন হয়, সেই মাল সম্পদ এবং ক্ষমা চাওয়াটাও আল্লাহর কাছেই চাও। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলছেন উদউনি আস্তাজিব লাকুম, বান্দা আমাকে ডেকে দেখো, আমি আল্লাহ কবুল করবই করব। একটু বলবো না সুবহানাল্লাহ। আল্লাহ এমন দয়াবান মাবুদ, তিনি এমন দয়াবান স্রষ্টা, তিনি আল্লাহ বলছেন বিশ্বনবীর দ্বারাই আমার রহমত আমার গজবের, আমার রাগের থেকে বেশি পরিমাণ আছে আমার রহমত। তার মানে আল্লাহর রাগ হলো এক পার্সেন্ট, আল্লাহর রাগ হলো এক পার্সেন্ট, আল্লাহর দয়া হলো নিরানব্বই পার্সেন্ট। একটু বলবো না আল্লাহু আকবার। সেই মহান মাবুদ হলেন আল্লাহ। সেই আল্লাহর কাছে যদি আমরা ক্ষমা চাই, আল্লাহ ক্ষমা করবেন। আসি মূল আরেকটি কথায়, সেটা হলো আমরা যদি দান করতে চাই কিভাবে কিভাবে করব। এই দান করার পদ্ধতি এবং প্রসেস বিশ্বনবী তিনি শিখিয়েছেন। ইদা মাতাল ইনসান, মানুষ যখন মৃত্যুবরণ করে তার সমস্ত নেকি যাওয়ার রাস্তা বন্ধ হয়ে যায়। নিয়াত করতে হবে কিভাবে? দান করবেন মায়ের নামে, দান করবেন বাবার নামে, মৃত মায়ের নামে, মৃত বাবার নামে, মৃত দাদার নামে, মৃত দাদুর নামে দান করবেন, মৃত স্বামী।